একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা শারীরিক সম্পর্ক করলে কি ভালোবাসা বাড়ে, আর শারীরিক সম্পর্ক না করলে কি আমাদের স্ত্রী বা girlfriend কি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, একটা প্রশ্ন তোমাদেরকে করি সবাইকে, ঠিক আছে? দেখো বন্ধুরা, ভালোবাসা কি শুধুমাত্র একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যেই কি হয়ে থাকে? মানে boyfriend আর girlfriend এর মধ্যে কি ভালোবাসা হয়ে থাকে যে শারীরিক সম্পর্ক না করলে ভালোবাসা কমে যায়? দেখো বন্ধুরা, ভালোবাসা শুধু boyfriend আর girlfriend এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, ঠিক আছে? ভালোবাসা মা এবং ছেলের মধ্যে হয়ে থাকে, ভাই এবং বোনের মধ্যে হয়ে থাকে, ভাইয়ে ভাইয়ে হয়ে থাকে, বোনে বোনে হয়ে থাকে, আবার বাপ এবং ছেলের মধ্যে হয়ে থাকে, বাপ এবং মেয়ের মধ্যে হয়ে থাকে। সেখানে কি কোনো শারীরিক সম্পর্ক কি থাকে কি? তোমরা কি দেখেছো সেখানে শারীরিক সম্পর্কের জিনিস? হ্যাঁ, শারীরিক সম্পর্ক সেখানে থাকে না, কিন্তু সেই যে ভালোবাসা, সেই ভালোবাসা একদম মৃত্যু পর্যন্ত স্থায়ী থাকে, ঠিক আছে? যতদিন না সেই মানুষটা শেষ হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত সেই ভালোবাসা কিন্তু অটুট থাকে। আর এখানে কোনো রকম শারীরিক সম্পর্কও থাকে না। তাই যেসব ছেলেরা মনে করে বা যেসব ভাইরা বলে যে শারীরিক সম্পর্ক না করলে ভালোবাসা কমে যাবে, অথবা শারীরিক সম্পর্ক করলে তোমাকে আর ওই মেয়েটা কোনো দিন ছেড়ে যাবে না, এটা কিন্তু একেবারেই ফালতু কথা, ঠিক আছে? তাই দেখো বন্ধুরা, হ্যাঁ, এবার শারীরিক সম্পর্ক দরকার, শারীরিক খিদে মানুষের রয়েছে, ঠিক আছে? তোমাকে মানুষ তৈরি করেছে যখন, হ্যাঁ, তোমাকে সেই স্পেশাল অঙ্গটা যখন দিয়েছে, হুম, অবশ্যই তোমার শারীরিক খিদে হবে। হ্যাঁ, কিন্তু তাই মানে যে শারীরিক সম্পর্কটাই ভালোবাসা বা শারীরিক সম্পর্ক যদি না করো তাহলে সেই ভালোবাসা থাকবে না, এটা কিন্তু ভাবনা চিন্তা করা ভুল, ঠিক আছে? এই ধরনের ভাবনা চিন্তা একেবারেই ভুল। হুম, তবে এই ধরনের ভাবনা চিন্তাগুলো ঢোকে তোমার এই নাটক বা যেসব খারাপ সিনেমাগুলো বেরোচ্ছে, দেখবে যে সেখানে দেখাবে যে তার স্বামী বাড়িতে নেই, হ্যাঁ, তার স্বামী বাড়িতে নেই বা তার স্বামী ঠিক করে শারীরিক সম্পর্ক করতে পারছে না, তাই সে অন্য জায়গায় শারীরিক সম্পর্ক করছে এবং এর ফলে কি হচ্ছে, তার স্বামীর সাথে তার সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই ধরনের জিনিসগুলো নিয়ে বেশি চিন্তা করার কোনো কারণ নেই, এগুলো ফালতু, দেখারও দরকার নেই, ঠিক আছে? শারীরিক সম্পর্কের সাথে যেটা তোমাদের বললাম যে ভালোবাসার কোনো যোগ নেই। যদি তাই হতো তাহলে বাবা ছেলের ভালোবাসা থাকতো না কখনো, মা ছেলের ভালোবাসা কখনো থাকতো না, ভাই ভাই বা বোনে বোনে কোনো দিন ভালোবাসা হতো না, ঠিক আছে? হুম, তাদের মধ্যে কোনো দিন সম্পর্ক তৈরি হতো না। হ্যাঁ, আর যেসব ছেলেরা মনে করে যে আমি আমার girlfriend পটিয়েছি, মানে একটা মেয়েকে পটিয়েছি, অনেক ছেলে এমনটা মনে করে, কোনো মেয়েকে পটাইলো এবং সে ভাবে যে একবার সম্পর্ক করব তারপর সে আমাকে আর ছেড়ে যেতে পারবে না, তারপর সে আমার পেছনে ঘুরে ঘুরে বেড়াবে। না বন্ধুরা, এই ধরনের কাজ করতে যাবে না। তুমি আজকে ধরো সেই মেয়েটার সাথে তুমি তোমার ভালোবাসার জালে ফাঁসাবে বলে তার সাথে শারীরিক সম্পর্ক করলে, হ্যাঁ, এবং তুমি নিজেকে বিশাল চালাক মনে করছো। না বন্ধুরা, নিজেকে বেশি চালাক ভেবো না। তুমি এই আসলে মেন কথা হচ্ছে মেয়েটা তোমাকে বিশ্বাস করেছিল, যার জন্য সে তোমাকে শরীরটা ছুঁতে দিয়েছে, তোমাকে শারীরিক সম্পর্ক করতে দিয়েছে, ঠিক আছে? তোমাকে সে সত্যি করেই ভালোবাসে, তোমাকে সে সত্যি করেই বিশ্বাস করে, তার জন্যই সে তোমাকে শারীরিক সম্পর্ক করতে দিয়েছে। এমনটা নয় যে শারীরিক সম্পর্ক করলে তোমাকে বিশ্বাস করবেন তা নয়, বা ভালোবাসবে বেশি তা নয়। তোমাকে আগে থেকেই সে ভালোবাসতো বা তোমাকে আগে থেকেই সে খুব বিশ্বাস করতো, যার জন্য সে তোমাকে শারীরিক সম্পর্ক করতে দিয়েছে, ঠিক আছে? তাই এই জিনিসটাকে উল্টোভাবে ভাবার কোনো দরকার নেই। হ্যাঁ, কোনো মেয়ে যদি তোমার সাথে, ধরো তোমার girlfriend রয়েছে, ঠিক আছে, হুম, এবং তুমি ধরো তার সাথে বললে যে শারীরিক সম্পর্ক করবো তোমার সাথে, এবং সে ধরো রাজি হলো, ঠিক আছে, তাহলে ভেবে নাও যে সেই মেয়েটা খুব বোকা, তুমি খুব চালাক। হ্যাঁ, সেই মেয়েটা সত্যি করেই তোমাকে বিশ্বাস করেছিল। আর তুমি যদি মনে করো যে তাকে ঠগিয়ে পার পেয়ে যাবে, তাহলে সেটাও তুমি পাবে না কোনো দিন। হ্যাঁ, কারণ ওপর থেকে একজন দেখছে, আজকে তুমি এই ধরনের কাজকর্ম করবে, হুম, কালকে তোমার কোনো কাছের মানুষকে, কোনো কাছের মানুষ, কোনো একজন মেয়েকে কী করবে না কোনো একজন তোমার মতন ছেলে ওই ভালোবাসার টোপ দিয়ে শারীরিক সম্পর্ক করে ছেড়ে দেবে। হ্যাঁ, তো এই ধরনের জিনিস তখন তোমাকে ভোগ করতে হবে। তাই কখনো কোনো মেয়েকে এইভাবে ব্যবহার করবে না যে শারীরিক সম্পর্ক করেই কারো কথা শুনে বা কেউ বললে হয়তো যে একবার লাগা কেনে, তারপর দেখ তোর প্রতি কেমন তার টান বেড়ে যায়। না বন্ধুরা, এই ধরনের কাজ করতে যাবে না। হ্যাঁ, শারীরিক সম্পর্কের সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই। হুম, এটা ফালতু কথা। তবে হ্যাঁ, অবশ্যই প্রেম যখন করে তোমার সাথে, হ্যাঁ, বা তোমার যদি বিয়ে হয়ে থাকে কোনো মেয়ের সাথে, শারীরিক সম্পর্ক করতে মন হবে, করবে, কিন্তু যে শারীরিক সম্পর্ক করলেই যে ভালোবাসা, এটা কিন্তু ভাবনা চিন্তা একেবারেই ভুল। আচ্ছা, বুড়ো বয়সে যখন কি তোমাদের যখন আর ঠিক করে দাঁড়ায় না, হ্যাঁ, তখন কি কোনো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কি থাকে না? তখন আরও ভালোবাসা বেড়ে যায়। হুম, একে অপরকে তারা তখন আরও বেশি ভালোবাসে, একে অপরকে তখন আরও বেশি আগলে রাখে। হ্যাঁ, তাই এই ধরনের চিন্তাভাবনা মাথা থেকে বাদ দাও। হ্যাঁ, যে শারীরিক সম্পর্কটাই সব, শারীরিক সম্পর্ক না হলে ভালোবাসা হবে না, এগুলো ফালতু কথা। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।